আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন জারা 1 হাইব্রিড ঘাস। এগুলো মূলত আমি আমার খামারের জন্য চাষ করেছি, পাশাপাশি বিভিন্ন খামারি ভাইদের কাছে এগুলো ঘাসের কাটিং। দেখুন কিভাবে সারি বাই সারি ঘাস লাগাচ্ছি। এগুলো পাশের জমিতে দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো কাটিং হয়েছে পরিপক্ক একবারে। হ্যাঁ, আপনারা যদি আপনাদের খামারের জন্য জারা 1 হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জারা 1 হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারেন। দেখুন আমাদের স্কিমটা অনেক বড়, অনেক বড়, প্রায় 3 বিঘা মাটিতে আমরা জারা 1 হাইব্রিড ঘাস চাষ করেছি। এটা একটা প্রজেক্ট, প্রথম প্রজেক্ট। দ্বিতীয় প্রজেক্ট আরও আছে অনেকগুলো, ওগুলো দেখাতে পারবো, সমস্যা নেই। তো আপনাদের খামারের জন্য আপনারা যদি কেউ এইভাবে সারি বাই সারি, দেখুন সারি বাই সারি করে আমরা জারা 1 হাইব্রিড ঘাস লাগাচ্ছি। আপনাদের খামারের জন্য আপনারা যদি কেউ এইভাবে সারি বাই সারি জারা 1 হাইব্রিড ঘাস লাগান তাহলে অনেকে উপকৃত হবেন এবং ঘাস চাষ করে খামারে লাভবান হতে পারবেন। তাই আবারও বলতেছি, যারা এখন পর্যন্ত ঘাস চাষ করেন নাই খামারের জন্য, তারা অবশ্যই ঘাস চাষ করে খামারে লাভবান হতে পারবেন। আপনারা যদি কেউ কাটিং নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং নিতে পারেন। ধন্যবাদ সকলকে।